নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। মরসুমের প্রথম Derby র রং লাল হলুদ। শনিবার মেগা Derby ম্যাচে কল্যাণী স্টেডিয়ামে মোহনবাগানকে 3-2 গোলে হারিয়ে মরসুমের প্রথম Derby জিতে নিল ইস্টবেঙ্গল। খেলার প্রথম থেকে ইস্টবেঙ্গল যথেষ্ট প্রেসিং ফুটবল খেলে, মোহনবাগান ডিফেন্সে যথেষ্ট প্রেসার ক্রিয়েট করে, যার ফলস্বরূপ খেলার 9 মিনিটের মাথায় সায়ন ব্যানার্জির পাস থেকে কেসিনটিকে বাপায়ের টোকায় একটি অনবদ্য গোল করে ইস্টবেঙ্গলকে 1-0 গোলে এগিয়ে দেয়। এরপর মোহনবাগানও মরিয়া হয়ে ওঠে গোল পরিশোধ করার। এর ফলস্বরূপ খেলার 30 মিনিটের মাথায় মোহনবাগানের ফরওয়ার্ড সুহেল ভাট একটা অপূর্ব সুযোগ পায় এবং গোলকিপারকে একা পেয়েও গোল করতে অক্ষম হয়। ফিরতি বলে কিয়ান নাসিরি শট নেয়, কিন্তু তার সেই বল পোস্টে লেগে প্রতিহত হয়। এরপর আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলতে থাকে। প্রথম হাফের এক্সট্রা টাইমে মোহনবাগানের কর্নার থেকে ইস্টবেঙ্গল কাউন্টার অ্যাটাকে ওঠে এবং এডমুন লালরিন্ডিকার পাস ধরে সায়ন ব্যানার্জি গোলকিপারকে কাটিয়ে একটি অনবদ্য গোল করে এবং প্রথম হাফ ইস্টবেঙ্গল 2-0 ব্যবধানে এগিয়ে থেকে শেষ করে। এরপর খেলার দ্বিতীয় হাফে মোহনবাগান যথেষ্ট মরিয়া হয়ে ওঠে গোল শোধ করার। সেই মতো খেলার 53 মিনিটে কর্নার থেকে লিয়াম একটি অপূর্ব ভলিতে মোহনবাগানের ব্যবধান কমান। খেলার ফলাফল হয় 2-1 এবং মোহনবাগান তারপর আরো মরিয়া হয়ে খেলে, আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলতে থাকে। খেলার 67 মিনিটের মাথায় মোহনবাগান সোহেল ভাট আবার দুটি ডিফেন্ডার মধ্যিখান দিয়ে এসে হেডে গোল করে মোহনবাগানকে সমতায় ফেরায়। খেলার ফলাফল হয় 2-2। এর ঠিক 2 মিনিট পরেই আবার ইস্টবেঙ্গলের ডেভিড হেডে গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়। খেলার ফলাফল হয় 3-2। এরপর ইস্টবেঙ্গল 84 মিনিটের মাথায় আবার একটি সুযোগ পায়। ডেভিড মোহনবাগানের গোলকিপারকে একা পেয়েও বাইরে মারে। খেলা যত গড়াতে থাকে মোহনবাগানও মরিয়া হয়ে ওঠে এবং চেষ্টা করে গোল শোধ করার। সেই মতো মোহনবাগান অনেক প্রেসিং ফুটবল খেলতে শুরু করে এবং চেষ্টা করে গোলের মুখ খোলার, কিন্তু শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল ডিফেন্স লাইন রুখে দাঁড়ায়। খেলার শেষ হওয়ার ঠিক 2 মিনিট আগে, অর্থাৎ এক্সট্রা টাইম চলার সময় ইস্টবেঙ্গলের অমন সিকে ফাউল করে বসে এবং দ্বিতীয় হলুদ কার্ড দেখে, যার ফলে তাকে মাঠ থেকে বেরিয়ে যেতে হয়। ইস্টবেঙ্গল 10 জনে হয়ে যায়, কিন্তু মোহনবাগান সেই সুযোগ নিতে পারেনি, যদিও খেলা বেশি সময় বাকি ছিল না, 2-3 মিনিট হয়তো বাকি ছিল। যাই হোক, মরশুমের প্রথম Derby র রং লাল হলুদ। খেলায় হার জিত আছে, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু যারা খেলাটি দেখেছে তাদের পয়সা উসুল হয়েছে বলাই যায়। যদিও ম্যাচটি ছিল কলকাতা লিগের, কিন্তু আমরা সবাই একটা উত্তেজনাপূর্ণ খেলা দেখতে পেলাম। খেলার হিরো যদি বলতে হয় তাহলে বলতে হবে ইস্টবেঙ্গলের সায়ন ব্যানার্জির নাম। সে একটি অ্যাসিস্ট এবং একটি গোল করে ইস্টবেঙ্গলের জেতার পথে যথেষ্ট কারিগরি দেখায়।
তো বন্ধুরা, কে কে খেলা দেখেছো এবং তোমাদের কি বক্তব্য এই খেলার সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। টাটা।